মেশিনে কাটিং করা এবং হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে করা ভাইয়া।
আচ্ছা, এই নকশাগুলো হাতে করা। বাহ,
আমাদের 30 বছর গ্যারান্টি, আমাদের নিজেদের প্রতিষ্ঠান, নিজের জায়গা, কাস্টমার কখনোই ঠকবে না আসলে আলতাফ ফার্নিচার আসলে।
হ্যাঁ, বাহ, ফ্রি ডেলিভারি, মানে ঢাকার ভিতরে delivery free
Free delivery, free delivery. Order দিলে অবশ্যই আমরা সেম টু সেম করে দিতে পারবো।
করে দিতে পারবেন। বা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। ফার্নিচারের একটা রাজত্বে ঢুকছি, ফার্নিচারের হিউজ কালেকশন আছে, কিন্তু আজকে দেখাবো হচ্ছে গিয়ে একটা বেডরুম সেট থেকে শুরু করব, তারপরে দেখাবো হচ্ছে খাট।
ছোট্ট ফ্যামিলির জন্য বেডরুম সেট। আসেন সামনে আসেন, দেখেন একটা খাট 6-7, একটা ড্রেসিং টেবিল, একটা টু পার্টের আলমারি, টু পার্টের আলমারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টু পার্টের আলমারি, বাহ খুবই সুন্দর।
এটা কিন্তু 3 ইঞ্চি ঘাড়ির উপরে ভাইয়া, খাটটা কিন্তু সলিড 3 ইঞ্চির উপরে ঘাড়িটা করা, সম্পূর্ণ হাতে খোদাই নকশা করা ভাইয়া, সম্পূর্ণ চিটাগং সেগুন, সম্পূর্ণ চিটাগং সেগুন ভাই।
আচ্ছা, সম্পূর্ণ চিটাগং সেগুনের।
এটা খাটের ওয়েট কিন্তু কত দেখেন, একবার সলিড, কোনো কাস্টমার নিয়ে ঠকবে না ইনশাল্লাহ আমাদের এখান থেকে।
বাহ, চিটাগং সেগুন যে এটা যদি প্রমাণ করতে চায় সেই ক্ষেত্রে কি করবেন?
চিটাগং সেগুন। আপনার যদি কোনো ভাইয়ের পরিচিত মিস্ত্রি থাকে, আমাদের এখানে এসে মাল দেখবে, কিংবা বাসায় যাওয়ার পরে যদি চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠের প্রমাণ দিতে পারে, আলতাফ ফার্নিচার 1 লক্ষ টাকা জরিমানা দিবে, গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, খুবই সুন্দর। ভাই খাটটার সম্পর্কে বলেন, তারপরে আলমারিটা দেখবো, ড্রেসিং টেবিল দেখবো।
আমাদের খাটটা হলো 6-7, এটা আমাদের চশমা ডিজাইন বলে, কেউ রুইতন ডিজাইন বলে, কেউ ফোম কাটিং বলে, যে যেটা বলে খুশি থাকে সে সেটাই বলবে।
হ্যাঁ, ওকে ওকে, বাহ বাহ, আচ্ছা, একদম মানে ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড হচ্ছে গিয়ে same ডিজাইনের।
ফোম কাটিং দেয়া, কিন্তু নকশাগুলো হাতে, leg side same to same design, same to same.
বাহ, খুবই 6 7-এর, 6 7-এর, 6 7।
6-7 semi box, 6 ইঞ্চি হাইসা, 1.5 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি হাইসা।
হ্যাঁ, আর ইয়াগুলি কি দিবেন ভাই? হাইসা আর পায়ের?
বিছনাগুলো আপনার কাস্টমার আমাদের এখন সম্পূর্ণ হচ্ছে 18 মিলি গর্জন বোর্ডে থাকে, 18 মিলি গর্জন বোর্ড।
আচ্ছা, 18 মিলি গর্জন বোর্ডের। আচ্ছা, আমরা যদি এখন একটু ড্রেসিং টেবিলটা সম্পর্কে জানি।
একটা ড্রেসিং টেবিল দেখান, সুন্দর একটা ড্রেসিং টেবিল, ভিতরে যারা কসমেটিক রাখবে তাদের জন্য কসমেটিক রাখার জন্য জায়গা আছে, এবং পাল্লার ভিতরে কাজ করা, এবং পাল্লার সম্পূর্ণই আলমারির সাথে ম্যাচিং করে কাজটা করা আর কি, ম্যাচিং করা।
বাহ, ম্যাচিং করা। আচ্ছা, বাহ বাহ,
একটা ড্রয়ার, এখানে আপনার শাড়ির আছে, শাড়ি মানে চুরির আলনা দেয়া আছে, চুরি রাখতে পারবে, কসমেটিক রাখতে পারবে।
ইয়া রাখার যা যারা ইয়া, বাহ বাহ, ড্রয়ার,
এখানে একটা ড্রয়ার আছে, আপনার পার্সোনাল ড্রয়ারটা আমাদের সম্পূর্ণ ভিতরে চিটাগং গামারি, এবং ভিতরে স্পেসটা খুব সুন্দর।
একদম, বাহ বাহ, একটা পাল্লা আর এখানে একটা ছোট ড্রয়ার।
দেখেন একটা পাল্লা, উপরে একটা ড্রয়ার, ছোট ড্রয়ার, পার্সোনাল কিছু রাখতে পারবে।
বাহ বাহ, রাখতে পারবে। কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
এটা আছে 6 feet by 3 feet, 6 feet by 3 feet.
6 feet by 3 ফিটের। বাহ, এখানে আর আলমারিটা ভাই
আলমারিটা ভাই আসেন দেখেন, আমাদের ভিতরে স্পেসটা কাস্টমারের দেখেন একটু।
একদম,
একবার এক পাশে কোট হ্যাঙ্গার, এক পাশে একটা ড্রয়ার, এই পাশে আপনার কাপড় চোপড় রাখার জন্য 3টা তাক, নিচে একটা ড্রয়ার,
হ্যাঁ, আচ্ছা, তিনটা তাক আর এখানে হচ্ছে ড্রয়ার আছে নিচে, তাই তো?
ড্রয়ার আছে একটা, হ্যাঁ দুই পাশে দুইটা ড্রয়ার আছে।
দুই পাশে দুইটা ড্রয়ার।
এবং পাল্লাগুলা থিকনেসটা দেখেন ভাই, পাক্কা 1 ইঞ্চি থেকে নেওয়া ভাইয়া, সম্পূর্ণ 1 ইঞ্চি থেকে চিটাগং সেগুন কাঠ থেকে নেওয়া।
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের।
এবং বেডরুম সেটটা খুব সুন্দর এবং আপডেট, সব সময় আপনাদের বলে থাকি।
বাহ, খুবই সুন্দর ভাই।
আমাদের এটা কিন্তু অর্ডার, আপনি এটা আমাদের হিউজফুল মাল আছে ইনশাল্লাহ প্রতিষ্ঠানে দিতে পারবো।
আচ্ছা, দিতে পারবেন। বাহ বাহ, খুবই সুন্দর ভাই। এই বেডরুম সেটটা কত রাখতেছেন?
আমাদের এটা রেট পড়তে 1,10,000 টাকা,
টোটাল বেডরুম সেটটা 1,10,000 টাকা।
1,10,000 টাকা, 10,000 টাকা। এবং কাস্টমারের জন্য ঢাকার ভিতরে ফ্রি ডেলিভারি,
আচ্ছা, টোটাল। আচ্ছা, কাস্টমারের জন্য ঢাকার ভিতরে হচ্ছে ফ্রি ডেলিভারি।
নিচতলা পর্যন্ত ফ্রি ডেলিভারি।
আচ্ছা, আর ঢাকার বাইরে
ঢাকার বাইরে কাস্টমারের ক্যারিং খরচ দিতে হবে, নিজের দায়িত্ব আমরা পাঠাই দিব।
ক্যারিং খরচ দিতে হবে। বাহ, পাঠায় দিবেন। বাহ, দর্শক আমরা একটা বেডরুম সেট দিয়ে স্টার্ট করলাম, এখন খাট দেখাবো সম্পূর্ণ।
জি আসেন,
বাহ ভাই, দিবানও আছে।
ডিমান্ড আছে ভাই, একটা সুন্দর একটা ডিমান্ড আছে দেখেন দর্শকের, মানে দুইজন বসার জন্য খুব সুন্দর একটা ডিমান্ড।
আহ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর দিবানটা, খুবই সুন্দর। এটাও কি সেগুন কাঠের?
এটা সম্পূর্ণ চিটাগং সেগুন, ভিতরে আপনাদের এই ফ্রেম গুলো আছে চিটাগং সেগুন, ভিতরে টানা গুলো আছে গর্জন কাঠের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, life guarantee দিবেন।
অবশ্য life guarantee, life guarantee ডিমান্ডের।
বাহ, খুবই সুন্দর ভাই। এই ডিমান্ডটা কত রাখতেছেন?
এই ডিমান্ডে রাখতেছি আমরা 25,000 টাকা, 25,000 টাকা।
25,000। 25,000 টাকা। দর্শক আমরা হচ্ছে গিয়ে এখানে ডিভান দেখাইলাম, একটা বেডরুম সেট দেখাইলাম, এখন দেখাবো হচ্ছে খাটের কালেকশন।
খাটের ডিজাইন
বাহ, খাটের এই ডিজাইনটা, এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা আছে 5 ফিট বাই 6, মানে 7 ফিট, 7 ফিট।
5 ফিট বাই 7 ফিটের।
জি,
বাহ, মানে ফ্রন্ট আর ব্যাক হচ্ছে গিয়ে দুইটা একটু দুই রকম ডিজাইনের করা উপরে মিলা।
মানে সেম, হ্যাঁ মিলিয়ে রাখা আর কি।
আচ্ছা বাহ, এটা কত রাখতেছেন ভাই?
এটা রাখতেছি আমরা 32,000 টাকা, 6 ইঞ্চি, 6 ইঞ্চি হিসেবে।
আর হাইসাটা ইয়াটা কি কি দিচ্ছেন? হাইসা আর কি বলেন 18 মিলি গর্জনের।
বিছনাগুলো গর্জন, 18 মিলি গর্জন বোর্ড।
বাহ, খুবই সুন্দর।
জি,
এখানে আরো ডিজাইন দেখতেছি আলমারির।
আর ও ডিজাইনে একটা আলমারি আছে 2 পার্টের, কোনো দর্শক যদি খালি আলমারি নিতে চায় আলমারি নিতে পারবে।
বাহ, আলমারি এর দুই পাটের আলমারিগুলি
2 পার্টের আলমারি, 6 ফিট বাই 4 ফিট, 4 ফিট।
6 ফিট বাই 4 ফিটের। এটার ভিতরের কাঠটা কি দিচ্ছেন?
ভিতরে কাঠটা আমাদের সম্পূর্ণ চিটাগং গামারি কাঠ, ভিতরে সেম টু সেম সব একই ডিজাইন দেওয়া, ভিতরের খোপগুলো সবই।
আচ্ছা আচ্ছা, দর্শক একটু জায়গা স্বল্পতার কারণে খুলতে পারতেছি না, বাট it's ওকে.
G,
এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি আমরা 35,000 টাকা, 35,000।
35,000। আচ্ছা, আর খাটটা কত রাখতেছেন?
খাটটা রাখতেছি আমরা 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। বাহ, এখানে আরো খাটের কালেকশন আছে।
আরো কাঠের কালেকশন আছে, আলমারি কালেকশন আছে দেখেন।
বাহ বাহ, এই খাটটা কত?
এটা একটা পার্টি মডেল, এটা 5 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
কত ফিট বাই কত ফিটের? 5 ফিট বাই 7 ফিটের।
জি, সেম টু সেম ডিজাইন।
বাহ, যারা একটু নর্মাল চান, বাহ খুবই সুন্দর। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা প্রাইস রাখতেছি আমরা 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। বাহ, খুবই সুন্দর।
পিছনে আর একটা খাট আছে আমাদের সানমন মডেল, 5 ফিট বাই 7 ফিট, সানমুন মডেল,
পেছনে আরেকটা খাটের সানমুন মডেল। বাহ, খুবই সুন্দর ডিজাইন ভাই, একদম র প্রোডাক্ট দেখাইতেছি।
একবার র অবস্থায় দেখাচ্ছে আমাদের।
বাহ, খুবই সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি আমরা 34,000 টাকা, 34,000 টাকা।
34,000 টাকা। আর ইয়াগুলি কি ভাই, পায়াটা কতটুকু?
পায়াগুলো আমাদের এইটা সম্পূর্ণ 3 ইঞ্চি বাই 4 ইঞ্চি, 3 ইঞ্চি বাই 4 ইঞ্চি।
3 ইঞ্চি বাই 4 ইঞ্চির। বাহ, খুবই সুন্দর ভাই। এরপরে আরো দেখতেছি।
গাড়িটা আমাদের 3 ইঞ্চির থেকে নেওয়া, এটাও গাড়ি সম্পূর্ণ দুইটা গাড়ি 3 ইঞ্চির থেকে নেওয়া।
আচ্ছা, এটাও 3 ইঞ্চি থেকে নেওয়া ভাই, খুবই সুন্দর একটা খাট ভাই।
জি
এখানে আরো দেখতেছি প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টগুলি কিরকম প্রাইস?
অবশ্যই আসেন। এটা আমাদের ব্যাম্বু খাট বলে, মানে এটা হলো হাতিল মডেল ব্যাম্বু খাট।
ব্যাম্বো খাট। আচ্ছা, এটা কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট,
কত ফিট বাই কত ফিটের এটা? 5 ফিট বাই 7 ফিটের, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের।
বাহ, দর্শক আমরা খাটের কালেকশন গুলি দেখানোর পরে আবার হচ্ছে গিয়ে আমরা দেখাবো হচ্ছে গিয়ে আলমারির কালেকশন।
হ্যাঁ আসেন, একটা আলমারি দেখাবো। আরেকটা খাট আছে 5.5 7, 5.5 7।
5.5 7। এই খাটটা একটু মনে হচ্ছে যে একটু ঢেউ দিচ্ছে।
হ্যাঁ, আপডেট মডেল, এটা রাউন্ড করা আর কি, সম্পূর্ণ পায়ের থেকে রাউন্ড কাটিং করা।
আচ্ছা, রাউন্ড করা, খুবই সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা প্রাইস পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। আর প্রত্যেকটা খাটের পেছনের সাইডটা একটু দেখি।
পেছনটা দেখেন সলিড কাঠের, সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নাই, কোনো বোর্ড নাই, সম্পূর্ণ কাঠ,
আচ্ছা, সলিড কাঠ। আচ্ছা, বোর্ড নাই কোনো? বাহ, আমরা এখন যেগুলি দেখালাম এগুলো সব হচ্ছে সম্পূর্ণ সলিড কাঠের।
সম্পূর্ণ সলিড কাঠের, Semi box, সম্পূর্ণ semi box, semi box.
বক্স না হচ্ছে গিয়ে semi box? Semi box, semi box. আচ্ছা বাহ, এখানে আরেকটা দেখতেছি ডিজাইন।
আসেন আর একটা খাট আছে, এটা আমাদের ঘাড়ি খাট বলে, গোলাপ খাট।
আচ্ছা বাহ, খুবই সুন্দর ভাই, খুবই।
এটা আমাদের 5.5, 5 feet by 7 feet, 7 ফিট।
5 feet by 7 ফিটের। বাহ, এটা কিরকম প্রাইস রাখতেছেন ভাই?
এটা প্রাইস পড়বে 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। বাহ, খুবই সুন্দর ভাই। দর্শক আমার ভিডিওটার সাথে থাকুন, শুধু আপনাদেরকে খাটের কালেকশন দেখাচ্ছে।
আসেন আর একটা কামরাঙ্গা মডেল, 5 ফুট কামরাঙ্গা মডেল।
কামরাঙ্গা মডেল, বাহ খুবই সুন্দর।
জি দেখেন দুই পাকা সেম টু সেম, আমাদের 2.5 ইঞ্চি ঘাড়ি, সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড,
আচ্ছা, 2.5 ইঞ্চি ঘানি। আচ্ছা, আর ভিতরে কাঠের কাঠ, পেছনের কাঠটা একটু সম্পূর্ণ কাঠ, কোনো ধরনের প্লাইউড বা কোনো কিছু নাই।
অবশ্যই সম্পূর্ণই কাঠ, পিছনে সম্পূর্ণ চিটাগং কাঠ, না প্লাইউড ব্যবহার করি না, সম্পূর্ণ কাঠ।
বাহ, এটা কত রাখতেছেন ভাই?
এটা রাখতেছি আমরা 32,000 টাকা, 32,000 টাকা, চিটাগং সেগুন কাঠের।
32,000 টাকা। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। কেউ যদি প্রমাণ করতে চায় প্রমাণ করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই প্রমাণ করে নিতে হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
30 বছর গ্যারান্টি, 30 বছর গ্যারান্টি।
30 বছর।
গুনে পোকা খালে ফাঁকা হলে ডাইরেক্ট চেঞ্জ।
30 বছরের ভিতরে। বাহ, এখানে আরেকটা দেখতেছি,
একটা, হ্যাঁ এটা হলো হাতিল মডেল, 4 গোলাপ হাতিল মডেল।
হাতিল মডেল। বাহ, খুবই সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটাও 5.5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। এটার খাটের ইয়ে কি ভাই, ঘানিটা কতটুকু?
হ্যাঁ গাড়িটা আছে 2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি, পিছনে সম্পূর্ণ কাঠ।
2 ইঞ্চি। আর পেছনে সব সলিড কাঠ।
জি
বাহ, খুবই সুন্দর। প্রাইস কত বললেন ভাই?
28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা। বাহ, এখানে আরেকটা দেখতেছি ভাই।
আর একটা ডিজাইন আছে, এটা আমাদের নতুন একটা মডেল, সুন্দর, মানে নৌকা মডেল আর কি, সিম্পল, খুবই সুন্দর।
ওকে, খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এটা কত রাখতেছেন ভাই?
এটা রাখতেছি আমরা 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। এই কাঠটা কি কাঠের ভাই?
সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভাই, সম্পূর্ণ দেন এটা কাঠের ভাঁজ, কিন্তু সম্পূর্ণ একটা রাউন্ড একটা খাট, যাতে মানুষ শুইলে একটু রিল্যাক্স করতে পারে।
চিটাগাং সেগুন, একদম শুইলে একদম হ্যাঁ হ্যাঁ রিল্যাক্স করা যায়, বাহ রিল্যাক্স করতে পারবে।
হ্যাঁ বালিশটা দিয়ে রিল্যাক্স করতে পারবে।
বাহ,
এটা কিন্তু ভাইয়া 3 ইঞ্চি গাড়ির থেকে সলিড কাঠ, এটা কিন্তু কোনো জোড়া নাই, কিছু না, সলিড কাঠের, সলিড কাঠ একবার সলিড 3 ইঞ্চির থেকে নেওয়া, সম্পূর্ণ সলিড, কোনো জায়গায় বক্স জোড়া দেয়া নেই।
জোড়া নাই, দেখি একটু, দেখি দেখি পেছন সাইডটা দেখি। এই একদম সলিড, ফুল সলিড।
এবং উপরের অংশটাও সম্পূর্ণ 3 ইঞ্চি থেকে নেওয়া, 3 ইঞ্চি থেকে নেওয়া।
বাহ, খুবই সুন্দর। 3 ইঞ্চি থেকে নেয়া। বাহ, খুবই সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা প্রাইস পড়বে না 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা। বাহ, খুবই সুন্দর ভাই। আর এই রংগুলি মানে বানিশটা করে দিচ্ছেন কি, এটা কি ফ্রি করে দিচ্ছেন?
এটা হ্যাঁ, এটা ডেলিভারির সাথে কাস্টমারের পলিশ ফ্রি, পলিশটা ফ্রি করে দিই।
পলিশটা ফ্রি করে দিচ্ছেন। বাহ ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
আমাদের আসার অ্যাড্রেসটা হলো রোকেয়া সরণি, মিরপুর কাজীপাড়া রেল স্টেশনের মাঝামাঝি, আলতাফ ফার্নিচার।
হ্যাঁ, আলতাফ ফার্নিচার। বাহ, খুবই সুন্দর।
জি।
তো দর্শক আপনারা আসতে পারবেন এখানে আলমারি, খাট, ড্রেসিং টেবিল, এরপরে হচ্ছে গিয়ে সোফা, এরপরে ডাইনিং টেবিল থেকে শুরু করে ফার্নিচারের যাবতীয় সব আইটেম এখান থেকে পেয়ে যাবেন একই ছাদের নিচে। তো আসুন, দেখুন, দেখে শুনে যাচাই করে ক্রয় করুন, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।